হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকজনের সামনে মাসিহ দাজ্জাল সম্পর্কে আলোচনা করলেন। তিনি বললেন, দাজ্জালের একটি চোখ অন্ধ হবে এবং তা আঙ্গুরের মতো ফোলা হবে। বুখারী হাদিস নং 3439। দাজ্জালের কপালের একটু নিচে দুই চোখের মধ্যস্থলে কাফের লেখা থাকবে, ফলে ইমানদার বান্দারা তাকে চিনে ফেলবে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের চোখ ফোলা হবে, তার উভয় চোখের মধ্যস্থলে কাফির লেখা থাকবে। অতঃপর তিনি এক একটি হরফ উচ্চারণ করে বললেন, আরবি, আর প্রত্যেক মুসলিম মাত্রই এই লেখা পাঠ করতে পারবে। মুসলিম হাদিস নং 7255। দাজ্জালের চুল হবে কোঁকড়ানো। এ ব্যাপারে হাদিস শরীফে ইরশাদ হয়েছে, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি ঘুমের অবস্থায় দেখতে পেলাম যে আমি কাবার তাওয়াফ করছি। হঠাৎ একজন লোককে দেখতে পেলাম ধূসর বর্ণের আলু থালু কেশধারী, তার মাথা থেকে পানি গড়িয়ে পড়ছে কিংবা টপকে পড়ছে। আমি জিজ্ঞেস করলাম, ইনি কে? লোকেরা বলল, ইনি মারিয়ামের পুত্র। এরপর আমি তাকাতে লাগলাম, হঠাৎ দেখতে পেলাম এক ব্যক্তি স্থূলকায়, লাল বর্ণের কুকড়ানো চুল, এক চোখ অন্ধ, চোখটি যেন ফুলা আঙ্গুরের মতো। লোকেরা বলল, এ হলো দাজ্জাল। তার সঙ্গে বেশি সাদৃশ্যপূর্ণ লোক হলো ইবনে কাতান বনি খুজায়ার। বুখারী হাদিস নং 7128। হাদিসের ভাষ্য মতে দাজ্জাল বেটে হবে, অর্থাৎ খাটো হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, নিশ্চয়ই মাসিহ দাজ্জাল হবে ছোট, খাটো, অর্থাৎ বেটে, মুরগির পা বিশিষ্ট। আবু দাউদ হাদিস নং 4320। মজবুত গঠন এবং কঠিন আকৃতির দেহ। দাজ্জাল দেখতে খাটো হলেও তার দেহের গড়ন খুব শক্তপোক্ত।
তামিম আদ্দারি রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দাজ্জালের সাক্ষাতের বর্ণনা দিতে গিয়ে বলেন, একদা তিনি লাখম ও জুজাম গোত্রের 30 জন লোকের সঙ্গে সমুদ্রযানে ভ্রমণ করছিলেন। এই সময় সমুদ্র তরঙ্গ তাদের নিয়ে এক মাস পর্যন্ত খোলা করে সূর্যাস্তের সময় উপকূলের দ্বীপে ভিড়িয়ে দেয়। অতঃপর তারা জাহাজের কাছে কিছুক্ষণ বসে থেকে দ্বীপের অভ্যন্তরে প্রবেশ করেন। সেখানে তারা ঘন লম্বা লোম বিশিষ্ট এক জন্তু সাক্ষাৎ পেয়ে বলেন, তোমার জন্য দুঃখ হয়, তুমি কে? সে বলল, আমি জাসাসা। তোমরা এই মন্দিরের লোকটির নিকট যাও, কেননা সে তোমাদের সংবাদের জন্য খুবই আগ্রহী। তামিম আদ্দারি বলেন, যখন সে একটি লোকের নাম বলে দিল তখন সে শয়তান কিনা এই ভয়ে আমরা দ্রুত গতিতে চলতে লাগলাম। অতঃপর মন্দিরে প্রবেশ করে দেখলাম বিরাট দেহের অধিকারী এক ব্যক্তি। এরূপ মজবুত গঠন এবং কঠিন আকৃতির লোক ইতিপূর্বে আমরা কখনো দেখিনি। তার দুটি হাত ঘাড়ের সঙ্গে দৃঢ়ভাবে বাঁধা। অতঃপর তিনি হাদিস বর্ণনা করেন যে সে তাদের কাছে বাইসান এর খেজুর বাগান ও জোগাড় ঝর্ণা সম্পর্কে আর উম্মি নবীর আবির্ভাব সম্পর্কে জিজ্ঞেস করে বলল, আমি দাজ্জাল, শিগগিরই আমাকে বেরিয়ে আসার অনুমতি দেওয়া হবে। আবু দাউদ হাদিস নং 4326। দাজ্জালের গায়ের রং লাল বর্ণের হবে, যা উপরোক্ত হাদিসে বর্ণিত হয়েছে। দাজ্জালের পা অস্বাভাবিক হবে, যা সাধারণ মানুষের মতো নয়। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, উবাদাহ ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি লোকদের কাছে হাদিস বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই আমি তোমাদের কাছে দাজ্জাল সম্পর্কে বহুবার বর্ণনা করেছি, কারণ আমি আশঙ্কা করছি তোমরা বুঝতে পারছো কিনা। নিশ্চয়ই দাজ্জাল হবে বেটে, মুরগির পা বিশিষ্ট ও কুঞ্চিত কেশধারী, এক চোখ বিশিষ্ট, আলোহীন এক চোখধারী, যা বাইরের দিকে ফুলাও নয় আবার কঠোরাগতও নয়। যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তবে জেনে রাখো, তোমাদের রব অন্ধ নন। আবু দাউদ হাদিস নং 4320।